হারিস লেভেলা।
একটা তুলে কিন্তু তাহলে কোনো তো যাবো না।
ক্যামেরা দিয়ে তাকায় না।
বেতন হওয়া না
আরে না, কামরুলের বেতন 20,000, 2,000 12,000।
হ্যাঁ,
আমি কিন্তু 50,000 টাকা ভাই মাসে বেতন দিই। আশাটা লই আয়ার তুমি আশাটা শুনিলে আর আমার একটা ভিডিও ফুটে দিব। তুমি রাখি করো, এটা কত না কত চেঞ্জ করে একটা কাম হয়ে গেল।
কাম করা হয়েছে। এটা না হেসে মারা কাজ করে, এটা তার হেডে করলে মনে হয় সুবিধা হবে।
এটা না, এটা তোমরা মধ্যে কোনো দিন মাথায় আর ইয়ে দুইটি ঘুমিয়ে নদী খাইব নি। বড় ঘর 4.5 লক্ষ টাকা দিয়ে ঘর বানছি, পুরান দিন ঘর।
এটি শোনা।
পরে ভিতরের ইয়েটা দেখেন।
দেয় ভাই।
আস্তে আস্তে ডালেন, হ্যাঁ।
হ্যাঁ, যে ওটা মরে যাবো।
তাই না?
নিয়ে আসছি আমরা এই জুবাইর খামার থেকে সবসময় জিরো নিয়ে থাকি।
12,
লাইনটা কত করে নেয়?
13, 14, 15, 15, 15, 16।
না না না,
তো আসলে আমি গুরুদয়াল থেকে অনার্স মাস্টার্স করেছি পলিটিক্যাল সায়েন্সে। দীর্ঘদিন ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম। বিভিন্ন এনজিও বা ছোটোখাটো চাকরির জন্য একসময় খুব বেশি দৌড়াদৌড়ি করতাম।
বেকারত্বের গ্লানি, হতাশা সব মিলাই আসলে খুব ভালো দিন যেত না। হতাশা আর গ্লানি নিয়েই দিনগুলো কাটতো এক সময়, বেকারত্ব সাথে থাকলে যা হয় আর কি। সো একটা পর্যায়ে আমার আসলে উদ্যোক্তা হওয়ার একটা স্বপ্ন জাগে। তো কী করবো না করবো ভেবে পাচ্ছিলাম না। তো বিগত 7-8 বছর আগে তো আমার মাথায় আসলো আমি এই ব্যবসাটা করব। তো আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, শুরুতে আমার কোনো প্রকারের এক্সপিরিয়েন্স ছিল না। পরে আস্তে আস্তে আমি 2 বছর সময় দিলাম, এদিক সেদিক যারা এই ব্যবসাটা করে, যারা এই ব্যবসার সাথে ইনভলভ, তাদের সাথে আমি আমার চলাফেরাটা বৃদ্ধি করলাম। প্লাস তারা এটা কিভাবে করতেছে, কোথায় সেল করতেছে, কোথায় থেকে মাল এই ডিম সংগ্রহ করতেছে, কোথায় বাচ্চা সেল করতেছে, এই কনসেপ্টগুলো আমি তাদের কাছ থেকে নিলাম। আস্তে আস্তে 2 বছর তাদের সাথে আমার উঠা বসাটা একটু বৃদ্ধি করে দিলাম সত্যি কথা বলতে। তো এইভাবে একটু এক্সপিরিয়েন্স যখন হলো এবং যাদের কাছ থেকে, যাদের সাথে আমি একটু চলাফেরাটা করতাম, যারা এই ব্যবসার সাথে ইনভলভ ছিল, তারাও আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে সত্যি কথা বলতে। তো তাদের সহযোগিতা নিয়ে পরে আমি আমার এই পথ চলা শুরু করলাম। তো যখন আমি শুরু করলাম তখন আমার হাতে খুব একটা ইয়ে ছিল না, আসলে ক্যাশ ক্যাপিটাল ছিল না বললেই চলে। এই 3 লাখ বা 4 লাখ টাকা ঋণ করে আমি শুরু করেছিলাম এই ব্যবসা আজ থেকে 6 বছর আগে। তো এই ক্রমে ক্রমে আজকে 6 বছর পরে আমি মোটামুটিভাবে এখন বলতে গেলে স্বাবলম্বী। কখনো কখনো আমার এমনও হয় যে 3 লাখ 4 লক্ষ টাকাও এক মাসে ইনকাম হয়ে যায়, কখনো হয়ও না সত্যি কথা বলতে। তো এইভাবেই আর কি চলছে। তো ইনশাল্লাহ আমি বলতে গেলে ব্যবসা করে বা নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে পরিচয় দিতে আমি আসলে গর্ববোধ করি। আমি এক সময় একটা চাকরির জন্য খুব বেশি ইয়ে করতাম, দৌড়াদৌড়ি করতাম, একটা কোম্পানির চাকরি, একটা এনজিও, এটা ওটা এইসব ক্যাটাগরির চাকরির জন্য। বর্তমানে আমার এখানে অলরেডি 3 থেকে 4 জন চাকরি করে, আমি 50 থেকে 60 হাজার টাকা স্যালারি দিই এদেরকে। ব্যাপারটা আসলে আমার কাছে এখন খুব গর্বেরই মনে হয় যে আসলে আমি চাকরি না করে মনে হয় ভালোই করলাম।